নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের বাড়িতে যে রেগুলার আমাদের এই ধরনের পলিথিনগুলো কিন্তু এসেই থাকে। আমরা ফল, সবজি এই ধরনের জিনিসগুলো নিয়ে আসি এই পলিথিনে। এই পলিথিনগুলোকে কী করি আমরা বেকারভাবে এগুলোকে আমরা ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু এই ফেলে না দিয়ে এই ধরনের পলিথিন দিয়েই কিন্তু আমরা অসাধারণ জিনিস তৈরি করে নিতে পারি, যেটা মার্কেটে কিনতে গেলে অনেকটা টাকাই আমাদের খরচা হয়। এক পয়সা খরচা করতে হবে না, অসাধারণ জিনিস আমাদের তৈরি হয়ে যাবে। এখানে আমি দুটো কালার ব্যবহার করছি, সাদা কালার মানে নর্মাল যে কালারের পলিথিন হয়, আর কালো। আপনারা আপনাদের পছন্দের মতো কালার কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। সবার প্রথমে সাদা কালারের পলিথিনটাকে নিচের অংশটাকে কেটে নিলাম। তারপর পলিথিনটাকে দেখুন এইভাবে আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। পুরো পলিথিনটাকে আমাদের এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তারপর এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। সবার প্রথমে দেখুন পলিথিনগুলোকে আমি এইভাবে বিছিয়ে নিচ্ছি, মানে খুলে নিচ্ছি। একটি পলিথিনের ওপর আরও একটি পলিথিন আমরা এইভাবে রেখে দেব। এইভাবে রাখার পর দেখুন নিচের থেকে এইভাবে টান দেব, তাহলে পলিথিনটা গিট হয়ে যাবে। এইভাবেই চলুন আমরা সবার প্রথমে সাদা কালারের যে পলিথিনটা কেটে নিলাম সেটাকে সবগুলোকে এইভাবে আমি দড়ি মতো তৈরি করে নেব। দেখুন এইভাবে আমার সাদা পলিথিনটা আমি অনেকটা পরিমাণ দড়ি কিন্তু তৈরি করে রেডি করে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, কালো কালারের যে পলিথিনটা আমি নিচ্ছি এখানে কালো কালারের পলিথিনটাকে ভাঁজ করে নেব। তারপর কালো কালারের পলিথিনটার নিচের অংশটাকে আমি এখানে কেটে নেব। নিচের অংশটা যেটা জোড়া থাকে সেটাকে কেটে নিতে হবে। একইভাবে সাদা কালারের পলিথিনটাকে যেরকম আমরা ছোট ছোট পিস পিস করে নিয়েছি সেরকমভাবেই কিন্তু আমাদের এখানে পিস পিস করে নিতে হবে। আর একইভাবে কালো কালারের পলিথিনটাকেও আমরা কি করব, যে আমরা সাদা কালারের পলিথিনটাকে যেরকম দড়ি মতো তৈরি করে নিয়েছিলাম, একই প্রসেসে এটাকেও কিন্তু আমরা দড়ি মতো তৈরি করে নেব। আর এইভাবে আমাদের দুটো দড়ি তৈরি করে নিতে হবে। আর একটু দড়িটা বড় করে তৈরি করব, তাহলে বারবার আমাদের তৈরি করার কোনো রকম প্রয়োজন কিন্তু পড়বে না। দেখুন পুরোপুরি এইভাবেই আমি সরু মতো দড়িটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু দেখুন আমার দুটোই রেডি হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতল, তেলের বোতল থাকে, আপনারা এই ধরনের জলের বোতল, তেলের বোতল নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা যত বড় করতে চান সেই হিসাবে কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের তৈরি করতে চাচ্ছি, সেই হিসাবে মিডিয়াম মতো করে আমি এটাকে সমান করে কেটে নেব। অবশ্যই চেষ্টা করবেন একদম সমান করে কেটে নেওয়ার।
এই দেখুন, এইভাবে একটু ধীরে ধীরে আমাদের কাটতে হবে, তাহলে একদম সমান মাপের কাটা হয়ে যাবে। এই যে কত সুন্দরভাবে দেখুন এখানে কেটে নিলাম। এবার কি করব, আমরা আইডিয়া করে বা আপনারা পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে মেজারমেন্ট করে নিতে পারেন। 1 ইঞ্চি করে এরকমভাবে আমাদের সরু সরু করে কেটে নিতে হবে। এখানে আমি এরকমই 1 ইঞ্চি করে সরু সরু করে কেটে নিচ্ছি। অতিরিক্ত কিন্তু সরু করা যাবে না, আবার অতিরিক্ত মোটাও করা যাবে না, তাহলে কিন্তু ডিজাইনটা ভালো লাগবে না। তাই এরকম মিডিয়াম করেই আমাদের কিন্তু কাটতে হবে। আপনারা যদি না বুঝতে পারেন স্কেল নিয়ে নিন আর 1 ইঞ্চি করে মেজারমেন্ট করে এইভাবে কেটে নিন। এখানে আমি পুরোটাই দেখুন এইভাবে কিন্তু কেটে নিয়েছি, একেবারে সরু না আবার একেবারে মোটাও না। এবার আমরা কি করব, আমাদের যে পলিথিনটা আমরা নিয়ে নিয়েছিলাম দড়ি মতো তৈরি করে, যে কোনো এক পাশে সেটাকে আমরা এইভাবে বাঁধিয়ে নেব। এই দেখুন, যে কোনো কালার আপনারা উপর নিচ দিতে পারেন, এইভাবে আমাদের বাঁধিয়ে নিতে হবে। আমি সবার প্রথমে সাদা কালারটা দিলাম, তারপর কি করব, আমি এইভাবে দেখুন কালো কালারটা দিয়ে দিলাম এর ওপরে। এবার আমাদের কি করতে হবে দেখুন, এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে নিয়ে এই যে আগে আমরা মানে এক পাশ ভেতরে সাদা কালার ঢোকাচ্ছি, তারপর আবার কালো কালারটাকে ঘুরিয়ে নিচ্ছি, তারপর কালো কালারটা ঢোকাচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আমাদের তৈরি করতে হবে। এই দেখুন আবারও আমি মানে ঘুরিয়ে নিলাম সাদা কালারটাকে, তার ওপর থেকে আবার কালো কালারটাকে এইভাবে ভেতরের দিকে ঢোকাচ্ছি, মানে একটা বাইরে থাকবে একটা ভেতরে যাবে, এই রকমভাবেই তৈরি করতে হবে। আর এরকমভাবে মানে করলে দেখবেন সুন্দর একটি ডিজাইন কিন্তু ধীরে ধীরে আমাদের হয়ে যাবে। চলুন তাহলে এইভাবেই আমরা এটাকে রেডি করে নিই। আর এটা করতে কিন্তু আপনাদের বেশি সময় লাগবে না, আমি 2 থেকে 3 মিনিটের মধ্যেই এটা আপনাদের রেডি হয়ে যাবে। আর এই জিনিসটা আপনারা কিচেনে, আপনাদের ডাইনিং টেবিলে, যে কোনো জায়গায় কিন্তু রাখতে পারেন। অসাধারণ লাগবে, কেউ দেখে বলবেই না যে আপনারা ফেলে দেওয়া পলিথিন দিয়েই যে এত সুন্দর একটি জিনিস তৈরি করে নিয়েছেন। দেখুন একটা রাউন্ড কিন্তু এখানে আমার কমপ্লিট হয়ে গেল। ঠিক একইভাবে আমি কি করছি, আরও একটি রাউন্ড এইভাবেই কমপ্লিট করে নিচ্ছি। এই দেখুন, আর একটু যখন করবেন একেবারে কিন্তু ঢেলাও ছাড়বেন না, আবার খুব কিন্তু টাইট করবেন না। খুব টাইট করলে একেবারে চেপে যাবে, আর যদি ঢেলা করেন তাহলে দেখবেন পলিথিনগুলো আলগা হালগা হয়ে যাচ্ছে। তাই মিডিয়ামভাবে ধরেই আপনারা এটাকে করবেন, খুব টাইটও না আর খুব ঢেলাও না। চলুন ধীরে ধীরে আমরা এইভাবেই পুরোটাকেই রেডি করে নিই। তারপর আমি কিছুটা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর এখানে আমাদের ডিজাইনটা তৈরি হয়ে গেছে।
আর এটা যদি আপনারা নিজেদের হাতে তৈরি করেন, দেখবেন নিজেরা নিজেদের হাতে যদি কোনো জিনিস তৈরি করা যায় সেটাকে কিন্তু বেশি আমরা গুরুত্ব দিই আর ভালোও লাগে নিজে হাতে তৈরি করে। তাই টাকা পয়সা খরচা না করে আপনারা এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন এই অসাধারণ জিনিসটি। এই দেখুন, এখানে আমি এইভাবেই কিন্তু পুরোটা বুনে নিচ্ছি। কোনো রকম এখানে আপনাদের সেলাই করার কোনো কিচ্ছুর প্রয়োজন পড়ে না। একটা টাকাও এই জিনিসটা তৈরি করতে আপনাদের কিন্তু খরচ করতে হবে না। পুরো বিনা পয়সায় আপনারা এই অসাধারণ জিনিসটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। কোনো রকম পয়সাও খরচা নেই, এমনকি ফেলে দেওয়া জিনিস দিয়েই যে এত সুন্দর একটি জিনিস তৈরি হয়ে যাবে যেটা আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন কীরকম, মানে আমি 2-3 লাইন এখানে করে নিয়েছি। এখানে দেখুন কতটা সুন্দর লাগছে জিনিসটা দেখতে। আর আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারাও আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন বেশি করে। আপনারা নিজেরা অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। এই দেখুন, এইভাবেই আমি পুরোটা তৈরি করে নিয়েছি, মানে অনেকটাই তৈরি হয়ে গেছে। দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি আরও মানে অন্য কালার দিতে চান তাহলে কি করবেন, পলিথিনের মাঝের থেকে কেটে নেবেন, তারপর অন্য কালারের পলিথিনও আপনারা এখানে জয়েন্ট করতে পারেন। অন্য কালারের পলিথিন দিলেও কিন্তু আরও বেশি ভালো লাগে, মানে 3 কালার কিংবা 4 কালার, তাহলে কিন্তু জিনিসটা আরও আপনাদের কালারফুল তৈরি হবে। এখানে আমার 2 কালারের পলিথিনই ছিল বাড়িতে, তাই আমি 2 কালারের পলিথিন দিয়ে এখানে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে আমার অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর সামান্য একটু অংশ বাকি রয়েছে, সেটা করলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। এই দেখুন বাকি আর অল্প একটু অংশ বাকি রয়েছে, সেই অংশটুকু চলুন আমরা রেডি করে নিই। আমাদের যখন একেবারে শেষ হয়ে আসবে তখন আমাদের যে কাজটি করতে হবে, যে শেষ হয়ে গেলে দুটো পাশের অংশ আমাদের কি করতে হবে, গিঁট দিয়ে নিতে হবে। তারপর সেই গিঁটটাকে আমাদের ভেতরের দিকে ঢুকিয়ে দিতে লাগবে। ভেতরের দিকে ঢুকিয়ে দিলে আর সেটা বাইরেও বের হবে না, আর সেটা কিন্তু ছিঁড়েও যাবে না। তাই এইভাবে আমি দুটো দড়ির অংশ গিঁট দিয়ে কি করব, ভেতরের দিকে ঢুকিয়ে নেব। আমার একটু বাড়তি রয়েছে তাই আমি এখানে একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আমি এটাকে গিঁট দিয়ে নেব, আর সেই গিঁটটাকে পলিথিনের ভেতরের দিকে ঢুকিয়ে দেব। এই দেখুন এইভাবে ছোট্ট করে গিঁটটা দেবেন, বেশি বড় করবেন না, তাহলে আবার দেখতে বাজে লাগবে। তাই ছোট্ট করে এখানে আমি একটি গিঁট দিয়ে নিচ্ছি। গিঁট দিয়ে আবারও যে অংশটা রয়েছে বোতলের সেই অংশের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিয়ে তারপর আমরা কি করব, এই যে গিটটা দিয়েছি সেই গিটটাকে কিন্তু ভেতরের দিকে ঢুকিয়ে দেব। তাহলে কি হবে, আর কিন্তু আমাদের খুলে যাবে না। আর দেখুন এটা পুরোপুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু দেখতে দারুণ লাগবে এইভাবে যদি আপনারা ব্যবহার করেন। কিংবা আপনারা যদি চান যে হ্যান্ডেল ইউজ করবেন তাহলে আপনারা হ্যান্ডেলও লাগাতে পারবেন। আমি বলে দিচ্ছি কেমনভাবে লাগাবো। এই দেখুন আমার এটা রেডি পুরো হয়ে গেছে। এবার কি করব, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। বোতলের যে ওপরের অংশটা আমরা কেটে প্রথমেই রেখেছিলাম, যেটাকে ফেলে দিতে চাচ্ছিলাম, সেই অংশটাকেই নিয়ে নেব। বোতলের সামান্য পরিমাণ অংশ এখানে আমাদের কি করতে হবে, সরু মতো করে কেটে নিতে হবে। যে বোতলের অংশটা সরু মতো করে কেটে নিলাম, সেটাকে কি করব, এই যে সাদা কালার আর কালো কালারের পলিথিন দিয়ে এইভাবে খুব সুন্দর করে আমাদের একটু পেঁচিয়ে নিতে হবে। সুন্দর করে পেঁচিয়ে নিলে কি হবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তাই এটাকে আমি এইভাবে একটু সুন্দর করে দেখুন পেঁচিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এইভাবে একটু পেঁচিয়ে নিন। আপনারা চাইলে এখানে সেলুটেপের ব্যবহার করতে পারেন কিংবা ব্লু গানের ব্যবহার করতে পারেন, মানে শেষ মাথায়, তাহলে কিন্তু আর খুলে যাবে না। এবার আমরা কি করব, হ্যান্ডেলটাকে এই যে এই পলিথিনের ভেতরে এইভাবে আমাদের ঢুকিয়ে দিতে লাগবে। এইভাবে আপনারা পলিথিনের মধ্যে ধীরে ধীরে একটু চেপে ঢুকিয়ে দিন, তাহলেই দেখুন কত সুন্দর আমাদের একটি বাস্কেট তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এর মধ্যে পেন, পেন্সিল রাখতে পারেন, কিংবা আপনারা চামচ রাখতে পারেন, আপনাদের কসমেটিক্সের ছোট ছোট জিনিসগুলো এর মধ্যে আপনারা রাখতে পারেন। দারুণ লাগবে। এমনকি নিজে হাতে তৈরি করা একটা জিনিস দেখতেও যেমন অসাধারণ। আর এটা তৈরি করার জন্য দেখুন কোনো রকম টাকা পয়সাও কিন্তু আমাদের খরচা করতে হচ্ছে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানাবেন, কিংবা আপনাদের যদি খারাপ লাগে সেটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না।